তো নমস্কার বন্ধুরা, চীনা আগত ভাইরাস HMPV কি করে আপনি দেখে চিনবেন যে HMPV ভাইরাস গঠিত পেশেন্ট এইটা? এ সাধারণ লক্ষ্য হচ্ছে কি, সর্দি, কাশি, গলা ফোলা, শ্বাসকষ্ট, হালকা জ্বর, এগুলো লক্ষণ হলে আপনি স্বাস্থ্য কেন্দ্রে তাকে যেতে বলবেন। স্বাস্থ্য কেন্দ্রে পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় এটা যে
সাধারণত হিউম্যান মেটানিউমোভাইরাস সাধারণ সর্দি কাশির মধ্যেই আবদ্ধ থাকে সিমটমস, তার বাইরে সাধারণত করে না। এবার পাঁচ বছরের তলায় বা পঁয়ষট্টি বছরের ওপরে বা যাদের ইমিউনিটি কম তাদের মধ্যে কমপ্লিকেশনস।
HMPV ভাইরাস ঘটিত পেশেন্ট। সাধারণত লক্ষ্য হচ্ছে এমনিতে এই শীতের সময় অধিকাংশ লোকের কি হয়, সর্দি কাশি হয়, অধিকাংশ লোকের সর্দি কাশি হয়, শ্বাসকষ্ট হয়। তো এই দুর্ভাগ্যবশত কোনো লোকের হলে কি হয়, সেটা হসপিটালে বা স্বাস্থ্য কেন্দ্রে এডমিশন হলে সেই মিডিয়ারা কি করে সেটাকে আউট করে দেয়, ফ্লো করে দেয়। এই ব্যাপারে এতটা হু হু করে বাড়ছে, তবু ওই ব্যাঙ্গালোর কলকাতার দিকে দেখা যাচ্ছে। তো ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আগেও আমি বলছি,
চীন তাদের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়েছে যে আতঙ্কগ্রস্ত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অতি স্বাভাবিক। এই সময় চীনের বহু মানুষের মধ্যে HMPV সংক্রমণের ঘটনা ঘটে। আমাদের দেশের জনস্বাস্থ্য ব্যবস্থা তৈরি আছে, পিসিআর এর প্যানেল তৈরি হয়ে গেলে আরো বিস্তৃতভাবে এই পরীক্ষা নিরীক্ষার সুযোগ সম্প্রসারিত হবে। আমি যে কথা বারংবার বলবো যে HMPV সংক্রমণ ভারতবর্ষেও ছিল, দু হাজার এক সাল থেকে পৃথিবীর নানা দেশে আছে এবং এই পরীক্ষার ফলে আমরা কিন্তু সাধারণ যে উপসর্গগুলো কোভিড কালে বলেছি যে কোনো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে হয়, সেগুলোই কিন্তু এখানে দেখা দেয়।
ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। এই ভাইরাস নতুন কোনো ভাইরাস নয়, এর অস্তিত্ব বিজ্ঞানীরা অনেক আগে থেকেই এই ভাইরাসের কতটা প্রভাব তা এরা পরীক্ষা নিরীক্ষা করেছে। চীনের বিভিন্ন প্রান্তে HMPV ভাইরাস দেখা দিলেও এটি কোনো মহামারী রোগ নয়। তবু আমি বলবো, এই জন ঘনবসতি এলাকাগুলিতে যখন আপনি ঘর থেকে বাইরে যাবেন তখন মুখে মাস্ক, তখন আপনি কি করবেন, মুখ ঘর থেকে বাইরে বাইরার সময় মুখে মাস্ক, স্যানিটাইজার, বারবার হাতে সাবান নেওয়া, যে কাপড় পরবেন সেই কাপড়কে প্রত্যেক দিন পরিষ্কার রাখুন। এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো, স্বাস্থ্যকে সুস্থ রাখতে ভালো। আপনি কিছুদিন এগুলো ইউজ করুন, আপনার শরীরের পক্ষে হট করে কোনো ভাইরাস আসবে না, হট করে কোনো রোগ আসবে না। তবু আমি সর্বশেষে বলি যে চিতা আর চিন্তা দুটাকে এক করে দে, আর শুদ্ধ কাপড় পরে সকাল বিকাল হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসে লেখা আছে, তুলসীদাস গোস্বামী লিখেছে, কি লিখেছে? নাশ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। নাশ রোগ আর নাশ পীড়া, তো না কোনো রোগ আসবে, না কোনো তো শরীরের মধ্যে পীড়া আসবে। দেখবেন সাধু সন্তোষের অধিকাংশ শরীর উহাদের সুস্থ থাকে, ভালো থাকে, উহাদের রোগ অত পায় নাই আর শরীর ভাইরাস অত আক্রমণ করে নাই। তাই আমি বলবো সকাল সন্ধ্যা হনুমান চালিসা পাঠ করুন আর সুস্থ থাকুন। হনুমান হচ্ছে মহাকালের রূপ।
Anjani पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन वरण विराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा। यही दिखावा विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारा, आज्ञा बिन पैसारे सब सकल है तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। जय हनुमान ज्ञान गुण सागर, जय।